তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে প্রতিদিনের মতন অন্যতম একটি ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিকই দেখেছেন। আজকে আমি রাজমোহিনী রাজমোহিনী কবচ কিভাবে তৈরি করে, মাদলি কিভাবে তৈরি করে। রাজমোহিনী একটি মাদলি তৈরি করতে অনেক টাকার প্রয়োজন হয়। আপনি যদি অরিজিনাল রাজমোহিনী একটি তাবিজ সংগ্রহ করতে যান, আপনি ভালো একটা তান্ত্রিকের কাছে গেলে, ইন্ডিয়াতে আমি দেখেছি, আমি যখন ভারতে গেছি আমি তখন দেখেছি একটি রাজমোহিনী একটি কবচ বা একটি মাদলি তৈরি করতে এক সর্বনিম্ন যদি মনে করেন যে সর্বসিদ্ধ পাওয়ারফুল রাজমোহিনী কেউ নিতে চায়, তাহলে একটা সর্বনিম্ন মনে করেন একটা মাদুলিতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয় একটা মাদলি। তো একটা মাদলি যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়, আমি যে আপনাদের সাথে কথা বলছি আপনারা বিশ্বাস করবেন? আপনারা বিশ্বাস করবেন না। আপনারা মনে করবেন যে এতটুকু একটা মাদলি, এটা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হয় খরচ, হয় না কখনো। তো আপনাদের সেই বিশ্বাসটা থাকবে না, নাই কারো, আমি এটা জানি, কারো ভিতরে এই বিশ্বাসটা থাকবে না। আমি চোখে দেখেছি, আমি চোখে দেখেছি এই ভারত থেকে অন্য অন্য কান্ট্রি থেকে লোক আসে, তারা এগুলি নেয়। তারা কেন নেয়? কাজে উপকার পায়। একটি রাজমোহিনী কবচ যার সাথে থাকে সে রাজার মতো চলতে পারে, রাজার মতন পরিবেশ তার থাকে, রাজার তুল্য সম্মান সে পাবে, রাজ রাজমহলের মতো প্রাসাদে সে বসবাস করবে। মানে এই রাজমোহিনীর কাজেই রাজাদের মতন, ঠিক আছে? সর্বক্ষেত্র আপনার কর্ম নয়, কর্মের ব্যবস্থা হয়ে যাবে। আপনার রোজগার কম, রোজগারে বৃদ্ধি, আয় ইনকাম বৃদ্ধি হবে, আপনার ব্যবসায় ইনকাম বেশি, রোজগার বেশি হবে। এই রাজমোহিনী অলরাউন্ডার একটি মাদুলি। এই রাজমা রাজমোহিনী মাদুলি অত্যন্ত পাওয়ারফুল একটি গোপন পাওয়ারফুল মাদুলি। এই গোপন পাওয়ারফুল মাদুলি এই ইউটিউবের ভিতরে ক্লিয়ারভাবে কেউ দেয় না, কারণ কিভাবে দিবে? দিলে তো আপনি তৈরি করতে পারবেন না। এত পাওয়ারফুল এই রাজমোহিনী এই মাদলি। কিন্তু এখন বলতে পারেন যে গুরুজি, আপনি যে রাজমোহিনীর কথা বলছেন সেটা কোন রাজমোহিনী? আমি যে রাজমোহিনীর কথা বলেছি এটা বেশ কিছু কাজ করবে আপনাদের জন্য। ওই যে মনে করেন যে আপনাদেরকে কোটিপতি, আপনাদেরকে হাজার হাজার মিলিয়ন ডলারের মালিক বানিয়ে দেবে, সেটা আমি বলবো না। আপনাদের শরীরের বিভিন্ন রোগ শোক, বালা মুসিবত, বিভিন্ন ধরনের টুকিটাকি যত ঝামেলা আছে, সব থেকে বড় এই সংসারে অশান্তি, স্বামী স্ত্রী বোনাবনত নাই, এবং এই যে কিছু অনেক অনেক ব্যাপার ব্যাপার স্যাপার আছে, এই সমস্ত গুপ্ত বিষয় থেকে আপনাদেরকে মুক্ত করবে। সংসারে অশান্তি হলে শান্তি এনে দিবে এই রাজমোহিনী।
তো এই রাজমোহিনী আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে সর্বমোট আপনারা পাবেন তিনটি কবচ। এই তিনটি কবচ আপনাদের অঙ্কন করতে হবে। পাশাপাশি তিনটি কবচ আমি যেভাবে দিয়েছি ঠিক এভাবেই আপনারা অঙ্কন করবেন। কিভাবে অঙ্কন করবেন, কোন নিয়মে অঙ্কন করবেন, কোন সময় অঙ্কন করলে সুফল মিলবে সে বিষয়ে বলবো। কিন্তু এর আগে একটি কথা বলবো, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, সেই ক্ষেত্রে আমি সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। যদি না দিই আপনারা শিখবেন কোথায়, কার কাছে পাবেন? সেই ক্ষেত্রে সব ধরনের ভিডিও অবশ্যই আমার দেওয়ার নিয়ম আমি দিয়ে থাকি। তাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, মূল আলোচনা চলে যাচ্ছি। আর একটু কথা বলে যাচ্ছি, আমার কাছে একটি কেতাব আছে। সেই কেতাবটি আমি দীর্ঘদিন আগে বলেছিলাম যে আমি একটি কেতাব প্রস্তুত করতেছি, নাম শিব শক্তি। অলরেডি কেতাবটি প্রস্তুত করা হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। অফলাইনে ফোন করে ডিস্টার্ব করবেন না, ডিস্টার্ব করলে আমি ফোন রিসিভ করতে পারবো না। আপনারা ভয়েস দিবেন যদি কারো প্রয়োজন হয়, ভয়েসে আমি আমার সময় মতন রিপ্লাই আপনাদের সাথে দিয়ে দিব। যদি না লাগে অকারণে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না আমাকে। তো বন্ধুরা, এই যে কথাটি বলতে চেয়েছিলাম, এই রাজমোহিনী কিভাবে, এই রাজমোহিনী তাবিজটি, এই রাজমোহিনী মাদলিটি আপনি অঙ্কন করবেন নিজের ঘরে বসে নিজের মতন। কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কারো হাতে পায়ে ধরার কোনো প্রয়োজন নেই। নিজেরটা নিজে তৈরি করুন নিজের ঘরে বসে। কিভাবে তৈরি করবেন বলে দিচ্ছি। শুধু আপনাদের অল্প কিছু জিনিসের প্রয়োজন। কি জিনিসের প্রয়োজন একটি একটি করে কথা বলছি। তবে একটা কথা মনে রাখবেন, তিনটি নকশা, আবারও বলছি, তিনটি নকশা এখানে দেওয়া আছে। এই তিনটি নকশা কিন্তু আপনার একসাথে যেভাবে দেওয়া আছে, এই যে এভাবে এক লাইনে আপনার অঙ্কন করতে হবে। তিনটি নকশা এক লাইনে অঙ্কন করতে হবে। এখন বলতে পারেন যে গুরুজি, এই তিনটি নকশা এক লাইনে অঙ্কন করবো আমরা কিসের উপরে? এই তিনটি নকশা একই সাথে আপনাদের অঙ্কন করতে হবে ভোজ্যপত্রের উপরে। ভোজ্যপত্র দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। যদি মনে করেন যে হয়তো আপনারা ভোজ্যপত্র পাননি, সমস্যা, তাহলে আপনারা কি করবেন? ভোজ্যপত্র না পেলে আপনারা সাদা কাগজ, সাদা কাগজ সেটা তো পাবেন, সেই সাদা কাগজের উপর অঙ্কন করবেন। কি দিয়ে অঙ্কন করবেন? কালি কি। এই এবার সেই বিষয়টা বলে দিচ্ছি, কি কালি দিয়ে অঙ্কন করলে এটা প্রস্তুত হবে একটি পাওয়ারফুল রাজমোহিনী কবচ।
এই মাদুলিটি তৈরি করার কালি হলো সর্বপ্রথম যেটা নেবেন কস্তুরী, গোরচনা, কুমকুম, এই তিনটা জিনিস আপনাদের মিশ্রণ করতে হবে। এই তিনটা জিনিস হবে কালি। এই কালি দিয়ে আনারের ডালের কলম দিয়ে, আনারের ডাল আট আঙ্গুল পরিমাণ ডাল নেবেন, সেটা সুন্দর করে সরু করে ওটাকে কলম হিসাবে কালিতে ডুবিয়ে ডুবিয়ে মাত্র তিনটা এই যন্ত্র তৈরি করবেন। তিনটা যন্ত্র তৈরি করা যখন হয়ে যাবে, এটার ভিতরে আরও কিছু জিনিস আপনার দিতে হবে। ব্রাহ্মণ হাটির মূল শিকড় দিতে হবে, সাদা লজ্জাপতির শিকড় দিতে হবে, এবং যে মাদুলিতে আপনি ধারণ করবেন, যে মাদুলিতে ভরবেন, তাবিজে ভরবেন, এই এই ত্রিধাতুর যে তিনটা কবচ তৈরি করলেন, সেই তিনটা কবচ যে তাবিজে ভরবেন, মাদুলিতে ভরবেন, সেই মাদুলিটি অবশ্যই অষ্টধাতুর মাদুলি হতে হবে। অষ্টধাতুর মাদুলি মাদুলি আপনি যে কোনো স্বর্ণকারের দোকান থেকে তৈরি করে নিতে হবে। ওই কেউ বানিয়ে দিল এরকম সেরকম লেকচার দিয়ে ধাতু কম হবে, সেটা আপনার কিন্তু কাজ হবে না। এত কষ্ট করে আপনি তৈরি করেছেন। এখন বলতে পারেন যে গুরুজি এত কষ্ট করে তৈরি করলাম, লাভ কি? আপনার মান সম্মান পাবেন, আমি আবারও বলছি মান সম্মান পাবেন, আপনার চেহারা সৌন্দর্য বাড়বে, আপনার কাজকর্মে সফলতা আসবে, আপনার সংসারে শান্তি আসবে এবং আপনার ধন সম্পদ বাড়বে। আপনাকে দেখলে মানুষ অন্যরকম একটি সম্মান দিবে। টুকিটাকি যে সমস্যা আপনার শরীরে সব সমাধা হয়ে যাবে, সংসারের রোগ শোক বালা মুসিবত কিচ্ছু থাকবে না, সংসার থেকে আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে একটা কথা মাজায় ধারণ করবেন না এই মাদুলি, এটি ধারণ করবেন পুরুষের ডান হাতে নয়তো গলায়, মহিলাদের বাম হাতে নয়তো গলায়। মনে রাখবেন, যে নিয়মে বলছি সেই নিয়ম কাজটি করলে অবশ্যই সফল পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।